দর্শক, আজকে আমরা এই ত্রাণ নিয়ে যাচ্ছি সামনে নাগবাড়িয়া, ডংপুকুরিয়া সহ আন্দিরপাড়, আতাকরা এই গ্রামগুলোতে। এইগুলা শাহরাস্তি, চাঁদপুর এবং মনোহরগঞ্জ, কুমিল্লার ভিতরে এই গ্রামগুলো পড়েছে। এই গ্রামগুলোর মানুষ অত্যন্ত কষ্টকর জীবনযাপন করছেন, মানবেতর জীবনযাপন করছেন, সকলে পানিবন্দী। আমরা আজকে যাচ্ছি তাদের মাঝে কিছু হাদিয়া নিয়ে। দর্শক, আমরা ত্রাণ কার্যক্রম শুরু করেছি। এখানে আমরা যাচ্ছি, সামনে পানিবন্দী 16টা পরিবার রয়েছে। আমরা গ্রুপ ওয়াইজ এই 16টাকে দিতে যাচ্ছি। এরপরে এর শেষে বাকিগুলো আমরা আবার অন্যদিকে যাব। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চা, এরা সামনের সারির যোদ্ধা। এরা এক একটা প্যাকেট নিজের জন্য নয়, মানুষের জন্য উপহারের প্যাকেট মাথায় উঠে নিছে। খুবই কষ্ট আসলে, পানি অনেক, বিশেষ করে কষ্ট হচ্ছে কাদা পানি, পা একেবারে অর্ধেক ডেবে যায়, পা উঠানো কঠিন। দেখতে পাচ্ছেন বাড়ির ভিতরে পানি উঠে গেছে। যাচ্ছি আমরা, একেবারে পানির নিচে কাদা, একেবারে যাওয়া খুবই কষ্ট, আমি প্রায় পড়ে গেছিলাম। দর্শক দেখতে পাচ্ছেন এখানের অবস্থা, এই বাড়ির ভিতরে পানি, এদিকে তো একেবারে পানির একাকার। আমরা এইটুকু হেঁটে আসছি, কিন্তু সামনে মনে হয় না হেঁটে যাওয়া যাবে একেবারে। দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় কোমর পানি। টিউবওয়েলটা দেখতে পাচ্ছেন, খাবার পানির একটা টিউবওয়েল ছিল যেটা একেবারে ডুবে গিয়েছিল, এখন পানি কিছুটা কমার কারণে এইটুকু বের হয়ে আছে। এখানকার ভলেন্টিয়ার ভাই, উনি এই গ্রামের একেবারে যারা উপযুক্ত তাদের লিস্ট করেছেন, তাদেরকে আমরা লিস্ট ধরে ধরে উপহার সামগ্রী পৌঁছে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এই বাড়িটি আসলে চতুর্পাশে পানি, এদিকে টিউবওয়েল পাড় থেকে নিয়ে এসে একেবারে সব দিকে পানি, রান্নাঘর এদিকে। এনারা আসলে কিভাবে জীবনযাপন করতেছেন দর্শক আপনারাই বিবেচনা করবেন, খুবই খারাপ অবস্থা। আপনারা যারা নতুন করে সহযোগিতা করতে চাচ্ছেন আপনারা এই জায়গায় আসতে পারেন। এটি শাহরাস্তি উপজেলা, চাঁদপুর জেলার, গ্রামের নাম চিতোষী তেতেশ্বর। এই জায়গায় আপনারা আসতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন আসলে এই বাড়িগুলোর আসলে কি অবস্থা। এদিকে প্রায় কোমর পানি, কোমর পানিতে আমরা নেমে এই বাড়িতে উঠতেছি। কি অবস্থা দেখতে পাচ্ছেন, মানুষজনের আসলে বের হওয়ার মতো কোনো পরিস্থিতি নাই বাড়ি থেকে।
তো বৃষ্টি হচ্ছে আবার।
আবার বৃষ্টি হচ্ছে। আল্লাহ, আসলে এই কয়েকদিন দিন ভালো হওয়ার কারণে কিছু পানি কমছে, আবার যদি বৃষ্টি হয় হয়তো আবার আরো বেশি খারাপ অবস্থা তৈরি হয়ে যাবে। আপনারা দেখছেন প্রায় এখানে কোমর পানি, এই পাশে বাড়ি, এই পাশেও বাড়ি। এরা আসলে খুবই মানবেতর জীবনযাপন করছে। আপনারা যারা নতুন করে সহায়তা দেওয়ার চিন্তা ভাবনা করছেন আপনারা এই এলাকাগুলোতে আসতে পারেন। তারা মাথায় করে ত্রাণ নিয়ে যাচ্ছেন, একটু দেখাও।
এখান দিয়ে পারাপার খুবই ঝুঁকিপূর্ণ। সামনে যাচ্ছে, উঠতেছে আমাদের লেলিন, বাইজিদ উঠে পড়েছে। খুবই ঝুঁকিপূর্ণ জায়গা। আমরা এই সব জায়গাগুলোতে আসলে ত্রাণ পৌঁছায় নাই, যে কারণে আমরা এই জায়গাগুলোতে আসছি। মানুষ এত কষ্ট করে ত্রাণ দিয়ে যায় না, গ্রামের শুরুতে ঢুকেই দেখা যায় সেখানে ত্রাণ দিয়ে শেষ করে ফেলে। এইসব দুর্গম এলাকাতে তারা আসতে পারে না, আমরা সেখানে এসেছি। একেবারে হ্যাঁ, ওনার ঘরের একেবারে অবস্থা খারাপ। বুঝতে পারছি আপনার ঘরের অবস্থা দেখে বুঝতে পারছি। দর্শক, এখন আমরা যাচ্ছি সামনে। গ্রামের নামটা কি ভাই? বেগুনবিসি গ্রাম। এই গ্রামের কয়েকটি পরিবার একেবারে পানিবন্দী অবস্থায় আছে। বাকি গ্রামগুলোতে আমরা পায়ে হেঁটে যাইতে পারলেও এই গ্রামে যাওয়ার মতো সাধ্য নাই, তাই নৌকা নিয়েছি একটা। এ কি অবস্থা তোমার? কি করো? হ্যাঁ, ভেলা বাইতেছো? তোমার বাড়ি কোনটা? এইটা তোমার বাড়ি? ঠিক আছে, আপনার জন্য একটা হাদিয়া। আলহামদুলিল্লাহ, আমরা চাঁদপুর শাহরাস্তির কিছু গ্রাম ত্রাণ সামগ্রী বিতরণ শেষ করে আমরা যাচ্ছি কুমিল্লার উদ্দেশ্যে। কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার কিছু গ্রাম আছে সামনে, নোয়াগা, আয়সাদারি, এই গ্রামগুলোতে আমরা এখন যাচ্ছি বাকি ত্রাণগুলি বন্যার্তদের মাঝে বিতরণের জন্য। আমরা এখন যাচ্ছি নোয়াগা, এটি মনোহরগঞ্জ কুমিল্লার ভিতরে পড়েছে একটা বাড়ি। রাস্তাঘাটের অবস্থা এত বাজে, হাঁটা যায় না। বাড়ি ঘর দুয়ারের অবস্থা, বাড়ির আঙিনা। পায়ে কি হয়েছে?
সার্জারি বিভাগে আসলে 6 মাস 4 মাস।
ও, ড্রেসিং করাইতে পারতেছেন রেগুলার? ড্রেসিং করায়েন।
হ্যাঁ, ড্রেসিং করাই।
আমরা এখন আছি নোয়াগা এলাকায়। সামনে 10টি পরিবার আছে, সেই 10টি পরিবারকে আমরা আমাদের হাদিয়ার প্যাকেট দিতে যাচ্ছি। পানির অবস্থা খুবই ভয়াবহ এদিকে। এই যে এই বাড়িটা, এই বাড়িটাতে একটা নিয়ে যাচ্ছে। এখানে দেখেন, বাড়িতে ঢুকতে গেলে হাঁটু পানি। এটা খুবই, দেখেন সামনে বাড়ি কি অবস্থা।
আলহামদুলিল্লাহ, আমরা গোপালনগর ইউনিয়ন কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে কুমিল্লা চাঁদপুর মিলে প্রায় 100 পরিবারকে আমরা কিছু মানবিক সহায়তা প্রদান করলাম। এদিকে এসে এমন মনে হয়েছে যে এমন বাজে অবস্থা, এমন খারাপ অবস্থা, প্রত্যেকটা মানুষ পানিবন্দী, মানবেতর জীবনযাপন করছে। তো যারা নতুন করে ত্রাণ দেওয়ার চিন্তা ভাবনা করছেন, আপনারা চাইলে এই এলাকাগুলোতে আসতে পারেন। কিছু আছে চাঁদপুর শাহরাস্তিতে, আর কিছু আছে কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার ভিতরে। আপনারা যদি কেউ ত্রাণ দিতে চান, এই এলাকাগুলোতে আসতে পারেন। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পরিবার পানিবন্দী, তারা খুব কষ্টে আছে। আমরা আজকে আমাদের আজকের মতো আজকের ত্রাণ কর্মসূচি শেষ করে আমরা বাসায় ফিরছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।